ঈদের ছুটিতে আসা গ্রামের মানুষগুলো আবারও ঢাকামুখী হচ্ছে। ঠিক সেই সময় ঢাকার রাস্তাগুলোতে ঈদের পূর্বের মতোই জামজটে পড়তে হচ্ছে অনেক সাধারণ মানুষের। এভাবে চলতে থাকলে বাংলাদেশের অর্থনীতি এবং মানুষের চলাফেরা ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটা রাস্তাঘাটে বাংলাদেশের সরকার ব্যাপক উন্নয়ন করলেও এক লাইনের রাস্তা দু লাইন করা হয়েছে, দু লাইনের রাস্তা চার লাইন করা হয়েছে, তারপরেও এত পরিমাণ জামজট কেন? বিশেষজ্ঞদের কাছে জানতে চাইলে তারা জানান, বর্তমান বাংলাদেশে অপযোগী গাড়ির সংখ্যা দিন দিন বেড়ে চলছে, এর পাশাপাশি অযোগ্য ড্রাইভার প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এর ফলে রাস্তাঘাটে সিরিয়াল মেনটেন করে গাড়ি না চালানোর কারণে এই ধরনের যানজট অব্যাহত থাকছে। তবে দ্রুতই যদি রাস্তা থেকে ফিটনেসবিহীন গাড়ি সরানো যায় এবং অযোগ্য ড্রাইভারকে নিয়ন্ত্রণে আনা যায়, তাহলে হয়তোবা এই যানজট এড়ানো দ্রুতই সম্ভব। ঢাকাবাসীর দাবি, দ্রুতই এই পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। Saheb Ali Khan, Saheb T V, Dhaka.